Everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেকদিন পরে আপনাদের সঙ্গে দেখা এবং নতুন বছরের প্রথম ভিডিও এটা। তো ভারতীয় ফুটবলের যা অবস্থা, সত্যি কথা বলতে গেলে এখানে ভিডিও করার মতো সত্যি আর কিছু খুঁজে পাওয়া যায় না। তো আজকের দুপুরবেলা আমি একটা কমিটি পোস্ট করেছিলাম, সেখানে একজন প্লেয়ারের ব্যাপারে বলেছিলাম, East Bengal এর একজন প্লেয়ার। তো প্রথমেই বলে দিচ্ছি যে এরা কেউ এই মুহূর্তে ক্লাব ছেড়ে দিয়েছে এরকমটা কিন্তু নয়, কিন্তু এদের প্রত্যেকের কাছে অন্য ক্লাবের অফার রয়েছে, এইটুকু আমরা কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি। তো সেই প্লেয়ারটির ব্যাপারে আসছি, তার আগে মুম্বাই সিটি এফসি নির্ভরযোগ্য ডিফেন্ডার তিনি, যিনি এর আগে এটিকে Mohun Bagan এ খেলেছেন, জামশেদপুর এফসিতে খেলেছেন, ISL এর অন্যতম পরিচিত মুখ, তিনিও কিন্তু খুব সম্ভবত মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন। তার সঙ্গেও কিন্তু একাধিক ক্লাবের কথাবার্তা চলছে। অন্যদিকে Miguel দামাসেনা ফিগুয়েরা, East Bengal এর নির্ভরযোগ্য মিডফিল্ডার, তার কাছে কিন্তু অফার রয়েছে অন্য ক্লাবের, এইটুকু আমরা কনফার্ম করে বলছি। এর থেকে বেশি কিছু বলবো না, তার কারণ বললেই এক্ষুনি বিতর্ক তৈরি হয়ে যাবে। তবে Kevin Sibile এর ক্ষেত্রে যেটা বলেছিলাম, মিগুয়েলের ক্ষেত্রে আমি একই কথা বলবো যে Miguel ক্লাব ছাড়ছেন এরকমটা কিন্তু ভাবার কোনো কারণ নেই, কিন্তু অফার যেহেতু রয়েছে এবং যে টালবাহানাটা চলছে এটা যদি অনেক দিন ধরে চলতে থাকে, যদিও কেভিনের সঙ্গে কিন্তু 1+1-এর কন্ট্রাক্ট রয়েছে, মিগুয়েলের সঙ্গে কিন্তু মাত্র এক বছরেরই কন্ট্রাক্ট রয়েছে, তো স্বাভাবিকভাবেই তার কিন্তু কোনো দায় নেই থেকে যাওয়ার, বা যে কোনো প্লেয়ারের, শুধু Miguel বলে নয়, যদি খেলা না হয় তাহলে যে কোনো প্লেয়ারেরই কিন্তু কোনো দায় নেই থেকে যাওয়ার। তো সেদিক থেকে দেখতে গেলে মিগুয়েলের বিষয়টা কিন্তু অবশ্যই আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। তবে আপাতত কেউই ক্লাব ছাড়ছে না, কিন্তু এদের কাছে কিন্তু অফার রয়েছে অন্য ক্লাবের, এইটুকু কিন্তু আমরা আপনাদেরকে কনফার্ম করে বলতে পারি। অন্যদিকে একটু আগেই আমরা দেখলাম যে ফিফার কাছে এবং ফিফার যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন রয়েছে ফিফ প্রো, সেখানে ভারতীয় ফুটবলের বেশ কয়েকজন মানে বলা যায় মুখ, গুরপ্রীত সিং সান্ধু, সন্দেশ ঝিঙ্গান, সুনীল ছেত্রী, এনারা কিন্তু আর্জি জানিয়েছেন। এটা জানুয়ারি মাস চলছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা চলছে কিছু রাজনীতি, কিছু মুনাফা লোটার খেলা, এবং স্বাভাবিকভাবেই এর জন্য আলটিমেটলি হ্যাম্পার হচ্ছে ভারতীয় ফুটবল। আমি কোনোদিন যে কথাটা বলিনি আজ বলছি, যখন প্রথমেই ISL শুরু হয়, যখন fsdl আসে, তখন বড়দেরকে একটা কথা বলতে শুনেছিলাম, তখন আমি ভীষণ ছোট, কারণ আজ থেকে 15 বছর আগে, তখন আমি মানে বলা যায় প্রাইমারি স্কুলে পড়ছি। তো সেই সময় একটা কথা বলতে শুনতাম যে এটা দিয়ে ফুটবলের কতটা উন্নতি হবে সেটা হয়তো সময় বলবে, হয়তো হবেই না কিছু। কথাটা কিন্তু 15 বছর পরেও এতটা রিলেভেন্ট হয়ে যাবে সত্যি কিন্তু ভাবতে পারিনি। FSDL, club, AIFF সবাই যেন কিছু যন্ত্র, প্রত্যেকেই যেটা চাইছে নিজেদের মুনাফা, নিজেদের লাভ, নিজেদের স্বার্থ। এটা করতে গিয়ে কারা বঞ্চিত হচ্ছে? ফুটবল প্লেয়ার্সরা এবং ফুটবল সমর্থকরা। যে ফুটবল আমাদেরকে আনন্দ দেয়, যে ফুটবল আমাদেরকে হাসায়, যে ফুটবল আমাদেরকে কাঁদায়, সেই ফুটবলটাই এখন বন্ধ। আমার মনে হয় ফুটবল প্রেমী হিসেবে বা ফুটবলের সমর্থক হিসেবে এর থেকে খারাপ আর কোনো কিছুই হতে পারে না আমাদের জন্য। জানি না এই অচল অবস্থা কবে কাটবে। তো আজকে রাত্রেবেলা ইচ্ছা আছে একটা শো করার এই বিষয়গুলো নিয়ে, দেখা যাক যদি আসতে পারি। তো এখন মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.